দেখতে পাচ্ছেন জেব্রা ফিন্সদের ডিম সিদ্ধ করে খাওয়ানোর নিয়মাবলী। আপনারা ফিন্সদের স্বাস্থ্য এবং অ্যাক্টিভ রাখতে ফিন্সকে অবশ্যই ডিম সিদ্ধ করে খাওয়াতে হবে, সেটা কোয়েলের ডিম হোক বা মুরগির ডিম হোক। তবে কোয়েলের ডিমে বেশি প্রোটিন, আপনারা কোয়েলের ডিমও খাওয়াইতে পারেন। তবে ডিম হলেই হইছে, যে কোনো ডিমই খাওয়াইতে পারবেন এবং খাওয়ালে ফিন্সদের স্বাস্থ্য বা অ্যাক্টিভিটি ভালো থাকবে, ডিম ভালো দিবে। আর যদি খেতে না চায় তাহলে কি করবেন? প্রথমত ফিন্স, অনেক ফিন্স আছে যেগুলো ডিম সিদ্ধ খায় না, সেক্ষেত্রে আপনারা করবেন কি, খাবার আগে নামায় রাখবেন। রাতে খাবার নামায় রাখলে পরের দিন সকালে যখন খাবার ক্ষুধা লাগবে তখন ফিন্সকে খাবার দিন, দেখবেন খাবে। আর একবার খাওয়া শিখে গেলে রেগুলার খাবে। আর ডিম, একটা ডিম দিলে আপনি অর্ধেক দিতে পারেন, একটাও দিতে পারেন পুরোপুরি যদি ফিন্স বেশি থাকে। কম থাকলে অল্প ছোট তিন ভাগের এক ভাগ দিলেন। নর্মাল করে আপনি ভর্তার মতো করে, আলু ভর্তার মতো করে একদম মিহি করে ফেললেন। আবার অনেকে আছে যে ভাজি কোটার মেশিন দিয়ে ছোট ছোট কিছু কিছু করে কাটে, সেভাবেও দিতে পারবেন। যাই হোক, যেভাবেই খাক দিবেন আপনি খাবে। আর খেলে দেখবেন যে এরা অনেক ভালো থাকবে, চমৎকার কালার, সাইজ এবং মানে শরীর, শারীরিক গঠন সব কিছু মিলে দারুণ থাকবে এবং সাইজ মাশাআল্লাহ বড় হবে। ডিম, ডিমের যে প্রোটিন সমৃদ্ধ, সেই সমৃদ্ধি ফিন্সের কাজে লাগবে এবং দেখতে পারবেন যে অ্যাক্টিভ এবং অনেক চাঞ্চল্যকর বা চঞ্চল হবে প্রত্যেকটা পাখি, যাতে ডিম দিতে সুবিধা হবে। এগুলো সব জেব্রা ফিন্স। জেব্রা ফিন্সের প্রধান খাদ্য তালিকার মধ্যে ডিম অপরিহার্য।